মিনায় প্রচণ্ড গরমে কোরবানির গোশত নষ্ট হয়ে যেত। এখন সেই গোশত কুপনের মাধ্যমে পৌঁছে যাচ্ছে গরিবদের ঘরে। জানুন এই চমৎকার ব্যবস্থা সম্পর্কে। আগে হজের সময় হাজিরা নিজের হাতে কোরবানি করতেন, তবে সমস্যা ছিল প্রচণ্ড গরমে গোশত নষ্ট হয়ে যেত, সংরক্ষণের উপায় ছিল না। এই সমস্যা সমাধান নিয়ে এসেছে আধুনিক ইসলামী ব্যবস্থাপনা। হাজিরা এখন কোরবানির কুপন কিনে থাকেন। এই কুপনের মাধ্যমে নির্ধারিত সময় ও স্থানে কোরবানি সম্পন্ন হয়। গোশতকে দ্রুত প্রক্রিয়াজাত করে ফ্রিজিং করে সঠিকভাবে সংরক্ষণ করা হয়। এরপর এই গোশত পাঠিয়ে দেওয়া হয় বিশ্বের দরিদ্র মুসলিমদের কাছে। আপনি হয়তো মিনায় কোরবানির গোশত খাননি, কিন্তু সেই গোশত হয়তো পৌঁছে গেছে কোনো এক এতিম শিশুর কাছে অথবা নাইজেরিয়ার এক গরিব মায়ের ঘরে। এই ব্যবস্থাপনা শুধু আধুনিক নয়, এটি আমাদের ইসলামের মানবিক রূপের বাস্তব উদাহরণ।